ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আসেন যাদের গল্প শুনলে অবাক হতে হয়। এমনই এক হার না মানা যোদ্ধার গল্প বলবো আজ, যিনি স্থাপনা করেছিলেন বিশাল মুঘল সাম্রাজ্যের। নাম তার জহিরুদ্দিন মুহম্মদ বাবর। কিন্তু আসল প্রশ্নটা কি বলুন তো? একজন মানুষ যে নিজের বাপদাদার রাজ্য পর্যন্ত হারিয়ে ফেলেছিলেন, সেই মানুষটা কি করে ইতিহাসের অন্যতম বড় একটা সাম্রাজ্য গড়ে তুললেন? চলুন, এই অসাধারণ যাত্রার ভেতরে ঢুকে পড়া যাক। বাবরের গল্পটা শুরু করার আগে একটা জিনিস বুঝতে হবে। তার রক্ত, সেটা কোনো সাধারণ রক্ত ছিল না। তার শিরায় বইছিল ইতিহাসের সেরা দুজন বিজয়ীর রক্ত।
জাস্ট একবার ভাবুন তো, একদিকে তৈমুর, অন্যদিকে চেঙ্গিস খান। এই পরিচয়টা একদিকে যেমন গর্বের, ঠিক তেমনি এটা ছিল একটা পাহাড় সমান চাপ। সবার চোখ ছিল বাবরের দিকে, প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া।
আর এই বিরাট প্রত্যাশার বোঝা মাথায় নিয়েই বাবার মৃত্যুর পর মাত্র মাত্র এগারো বছর বয়সে তিনি ফারগানার সিংহাসনে বসেন। ভাবতে পারেন, একটা ছোট্ট ছেলে, তার কাঁধে গোটা একটা রাজ্যের দায়িত্ব! কিন্তু তার শুরুর জীবনটা, ওটা কোনো রূপকথার গল্প ছিল না, মোটেও না। সিংহাসনে বসার পরপরই শুরু হয়ে গেল এক কঠিন সংগ্রাম। এমন সংগ্রাম যা তাকে নিজের দেশ থেকে, নিজের মাটি থেকেই উপড়ে ফেলেছিল।
বাবরের জীবনটা যেন বারবার হেরে গিয়ে আবার ঘুরে দাঁড়ানোর একটা জীবন্ত প্রমাণ। মধ্য এশিয়ায় তার নিজের রাজধানী সমরকন্দ, সেটা তিনি একবার না, বারবার দখল করেছেন, আবার হারিয়েছেন। কিন্তু এত হার, এত ব্যর্থতার পরেও তিনি থেমে যাননি।
তো যখন মধ্য এশিয়ায় তার সব রাস্তা বন্ধ হয়ে গেল, বাবর তখন নতুন একটা দিকে তাকালেন। কোথায়? হিন্দুস্তানের দিকে। কেন? এর পেছনে কিন্তু কয়েকটা বড় কারণ ছিল। এক, দিল্লির সুলতান ইব্রাহিম লোদি ছিলেন খুব দুর্বল। দুই, ওখানকার কিছু বড় বড় নেতা যেমন দৌলত খান লোদি এবং রানা সাঙ্গ, তারা বাবরকে আমন্ত্রণ জানালেন। আর তিন, সেটা তো সবার জানা, হিন্দুস্তানের সে প্রচুর ধনসম্পদের টান।
আর এই একটা সিদ্ধান্ত, এই একটা সিদ্ধান্তই বাবরের কপাল এবং পুরো ভারতীয় উপমহাদেশের ইতিহাসকে সরাসরি বদলে দিল। শুরু হল তার সেই বিখ্যাত হিন্দুস্তান অভিযান। অবিশ্বাস্য লাগলেও এটা সত্যি যে মাত্র চার বছরের মধ্যে বাবর চার চারটে নির্ণায়ক যুদ্ধ জিতে নিলেন। পানিপথ থেকে শুরু, তারপর খানুয়া, চান্দেরি, ঘরঘরা, একটার পর একটা। আর প্রতিটা জয় উত্তর ভারতে মুঘল শাসনের ভিতকে আরও শক্ত করে তুলল। পানিপথের যুদ্ধের কথা একটু ভাবি চলুন। বাবরের সৈন্য ছিল কত? মাত্র বারো হাজার। আর অন্যদিকে ইব্রাহিম লোদির প্রায় এক লক্ষ। ভাবতে পারেন পার্থক্যটা? এত কম সৈন্য নিয়ে বাবর জিতলেন। প্রশ্ন হচ্ছে, কি করে? জাদুটা কি ছিল?
উত্তরটা সিম্পল, উন্নত রণকৌশল। বাবর একটা বিশেষ কৌশল ব্যবহার করেন, নাম তুগলুমা। এই কৌশলটা কি? সেনাবাহিনীকে ছোট ছোট দলে ভাগ করে শত্রুকে চারিদিক থেকে ঘিরে ফেলে আক্রমণ করা। কিন্তু সবচেয়ে বড় গেম চেঞ্জার ছিল আর একটা জিনিস। ভারতে প্রথমবারের মতো যুদ্ধের মাঠে তিনি কামান মানে ক্যানন ব্যবহার করলেন। আর সেই কামানের গর্জন আর বিধ্বংসী ক্ষমতা লোদির বিশাল হাতির বাহিনীকে ভয় পাগল করে দিল। হাতিগুলো উল্টো পথে নিজের সৈন্যদেরই পায়ের নিচে পিষে দিল। তো বুঝতেই পারছেন, এটা শুধু সংখ্যার লড়াই ছিল না, ছিল বুদ্ধি আর প্রযুক্তির লড়াই। কিন্তু বাবরকে শুধু একজন যোদ্ধা হিসেবে দেখলে না একটা বড় ভুল হবে। তার তরবারি যেমন ধারালো ছিল, ঠিক তেমনি শক্তিশালী ছিল তার কলম। চলুন এবার আমরা বাবরের সেই আর একটা পরিচয়ের সাথে কথা বলি। তিনি নিজের জীবনের গল্প নিজের হাতে লিখে গেছেন একটা বইতে, বাবরনামা। আর এটা এটা শুধু কোনো রাজার ডায়েরি না, এটা বিশ্ব সাহিত্যের একটা ক্লাসিক হিসেবে সারা বিশ্বে মানুষ পড়ে। বাবরনামা লেখা হয়েছিল তুর্কি ভাষায়, আর এই বইতে তিনি এত সৎভাবে নিজের কথা বলেছেন, নিজের জয়, নিজের হার, এমনকি নিজের দোষ ত্রুটির কথাও লিখতে দ্বিধা করেননি। শুধু তাই না, সেই সময়কার হিন্দুস্তানের গাছপালা, পশু পাখি, মানুষজন সবকিছুর এমন জীবন্ত একটা ছবি তুলে ধরেছেন যা পড়লে অবাক হতে হয়।
যুদ্ধ আর লেখালেখির বাইরেও বাবরের আরেকটা বিশাল ভালোবাসা ছিল। কি সেটা? বাগান। তিনি পারস্যের চার বাগ রীতি, মানে চার ভাগে ভাগ করা সুন্দর সাজানো বাগান ভারতে প্রথম নিয়ে আসেন। আগ্রার রামবাগটা কিন্তু তারই তৈরি। তো এত সংগ্রাম, এত সাফল্য, এত কিছুর পর এই বিশাল সম্রাটের জীবনের শেষটা কেমন ছিল? কি রেখে গিয়েছিলেন তিনি?
বাবরের মৃত্যুকে ঘিরে একটা খুব প্রচলিত গল্প আছে। শোনা যায় যে তার ছেলে হুমায়ুন যখন খুব অসুস্থ, মরণাপন্ন অবস্থা, তখন বাবর প্রার্থনা করেন যে তার জীবনের বিনিময়ে যেন তার ছেলেকে সুস্থ করে দেওয়া হয়। আর আশ্চর্যজনকভাবে হুমায়ুন সুস্থ হতে শুরু করেন, আর আস্তে আস্তে বাবরের শরীর খারাপ হতে থাকে এবং পনেরোশো সালে তিনি মারা যান। তাকে প্রথমে আগ্রাতেই সমাধিস্থ করা হয়, কিন্তু বাবরের শেষ ইচ্ছা ছিল অন্যরকম। তিনি চেয়েছিলেন তাকে যেন তার প্রিয় শহর কাবুলের একটা বাগানে সমাধি দেওয়া হয়। পরে তার সেই ইচ্ছা পূরণ করা হয়েছিল। আজও কাবুলের বাগি বাবরে তার সমাধি রয়েছে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা আবার ফিরে আসে, কে ছিলেন বাবর? একজন যোদ্ধা যে কখনো হার মানেনি, নাকি একজন কবি যার মন ছিল খুব নরম, নাকি এক বিশাল সাম্রাজ্যের স্থাপক? হয়তো আসল বাবর এই সবগুলো মিলেই তৈরি একজন মানুষ।